জি, যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হলো বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান, চীনের প্রযুক্তি, চীনের তৈরি জে টেন সি, যেটা ইতিমধ্যে বাংলাদেশ গত বছরের শেষের দিকে চীনের সাথে এই যুদ্ধ বিমান ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে এবং সেইভাবেই তারা কাজ করছে আর কি। এটি যুদ্ধ বিমান ষোলোটি ষোলোটি যুদ্ধ বিমান ক্রয় করবে বাংলাদেশ চীন থেকে জে টেন সি। এটা হচ্ছে আপনার চীনের চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান, যে বিমানটি ইতিমধ্যে আমরা ভারত পাকিস্তানের যুদ্ধে আমরা পাকিস্তানকে ব্যবহার করতে দেখেছি। তারা এই যুদ্ধ বিমান ব্যবহার করে সফলতা অর্জন করেছে। তারা এই যুদ্ধ বিমান দিয়ে ভারতের যুদ্ধ বিমানকে তারা ভূপাতিত করেছে, তারা এটা দাবি করেছে এবং এটা আন্তর্জাতিক মিডিয়াতেও এটা প্রমাণিত হয়েছে বা খবর সত্যতা মিলেছে। তো এশিয়া মহাদেশের ভিতর পাকিস্তান এবং বাংলাদেশ এই অত্যাধুনিক যুদ্ধ বিমান তারা তাদের নৌ বিমান বাহিনীতে তারা যুক্ত করতে যাচ্ছে। এটা একটি এই দক্ষিণ এশিয়ার সামরিক সক্ষমতা যে বৃদ্ধি করছে দেশগুলো, সেখানে বাংলাদেশও তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করার যে প্রচেষ্টা তারা সেটা এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা আমাদের বাংলাদেশের জন্য একটি সুখবর যে আমরা সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারছি আর কি। এটা যদি আমরা আমাদের বিমান বাহিনীতে যুক্ত করতে পারি তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আকাশ সীমা নিরাপদ রাখতে আমরা আরও জোরালো ভূমিকা রাখতে পারবো। কারণ এই বিমানটি তার রাডার এবং অন্য অন্য যে প্রযুক্তি আছে সেটাকে ভেদ করে তারা আক্রমণ চালাতে পারে বা তাদের অন্য অন্য যে যুদ্ধবিমানকে তারা প্রতিহত করতে পারে। আমাদের এই যুদ্ধবিমান যদি আমাদের বিমান বাহিনীতে যুক্ত হয় তাহলে এখন বিশ্বের একটি দেশ আরেকটি দেশকে মনে করেন যে আক্রমণ করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে আমাদের সক্ষমতা অবশ্যই বৃদ্ধি করা প্রয়োজন। কারণ আমরা যুদ্ধ চাই না, কিন্তু কে আমাদের যদি আক্রমণ করতে চায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি দাঁড়ায়, যদি আমার আকাশ সীমানা যদি নিরাপদ যদি না রাখতে পারি, বা সেই ক্ষেত্রে আমাদের এই যুদ্ধ বিমান কেনার যে যুক্তিযুক্ত, আমি মনে করি শতভাগ যুক্তি আছে আমাদের এই যুদ্ধবিমান ক্রয় করার প্রয়োজন হয়ে পড়েছিল। তো সরকারের এই উদ্যোগকে আমরা অবশ্যই স্বাগতম জানাবো যে আমাদের সশস্ত্র সক্ষমতা বৃদ্ধি করতে হবে। অন্যান্য দেশ তারা তাদের সামরিক সক্ষমতা অনেক দিক দিয়েই বাড়াচ্ছে, তারা অনেক ক্ষেপণাস্ত্র, দূরপাল্লা ক্ষেপণাস্ত্র তৈরি করছে তারা। সেক্ষেত্রে আমাদেরও মনে করি যে এই বহির্বিশ্বের ভূ রাজনীতির ক্ষেত্রে আমাদেরকেও নিজেদের রক্ষার ক্ষেত্রে আমরা আমাদেরকে সামরিক সক্ষমতা অর্জন করা দরকার এবং আমি মনে করি এটি আরও বৃদ্ধি করা দরকার। আশা করব আমরা আগামীতে এই সামরিক সক্ষমতা বৃদ্ধি করার যে আমাদের একটি পরিকল্পনা প্রণয়ন করা দরকার, যাতে করে আমরা আমাদের দেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের মানুষকে আকাশ সীমা আমরা নিরাপদে রাখতে পারি। আমরা এই আশাই ব্যক্ত করব। আর অবশ্যই আমরা সরকারকে সাধুবাদ জানাবো যে তারা এই আকাশ সীমা নিরাপদ রাখার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে বিনষ্ট না হয় সেই ক্ষেত্রে মাথায় রেখে তারা সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে বিমান বাহিনীতে তারা যে ষোলোটি চীনের চতুর্থ প্রজন্মের যে টেন সি এই ক্রয় করছে, এটা খুবই সুসংবাদ এবং।